Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। আজ মাধ্যমিক 2026-এর পরীক্ষার্থীদের জন্য গণিতের জ্যামিতি থেকে উপপাদ্য সম্পাদ্যের সাজেশান নিয়ে আলোচনা করব, যেগুলো আগামী মাধ্যমিক এবং টেস্ট পরীক্ষায় অবশ্যই কমন পাবে। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। দেখো, জ্যামিতির উপপাদ্য এবং সম্পাদ্য মিলে মোট 10 নাম্বার থাকে। সেই 10 নাম্বার কিভাবে অতি সহজে পাওয়া যায় সেটা নিয়ে আজকের আলোচনার বিষয়। চলো সেগুলো নিয়ে আলোচনা করি। দেখো, জ্যামিতি টোটাল 10 মার্ক, উপপাদ্য এবং সম্পাদ্য মিলে 10 নম্বরের পরীক্ষায় আসবে, যেখানে উপপাদ্য দুটো থাকবে, একটি করতে হবে এবং একটার মান হচ্ছে 5 নাম্বারে, এবং সম্পাদ্য দুটো থাকবে, একটা করতে হবে এবং একটার মান হচ্ছে 5 নাম্বারে। এবার দেখো উপপাদ্য কি কি আসবে সে নিয়ে আমরা আলোচনা করি। ফার্স্ট আমরা দেখো বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। এই বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে আমাদের দুটো উপপাদ্য মুখস্থ করতে হবে। উপপাদ্য 32 পেজ নাম্বার 59 এবং উপপাদ্য 33 পেজ নাম্বার 60। এই দুটো আমাদের ছোট উপপাদ্য, এই দুটো মুখস্থ করতে হবে। নেক্সট আমাদের করতে হবে বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য। বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, এখান থেকে 34 উপপাদ্য পেজ নাম্বার 123। নেক্সট উপপাদ্য 35 পেজ নাম্বার 129। নেক্সট উপপাদ্য 37 পেজ নাম্বার 136। এই তিনটে উপপাদ্য বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য তিনটে দেওয়া হলো। তিনটের মধ্যে তোমরা অবশ্যই একটি পরীক্ষায় কমন পাবে, এগুলো খুব ভালো করে মুখস্থ করবে। নেক্সট আমরা আলোচনা করব বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য। বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্যে তিনটি উপপাদ্য আছে যেটা এবছরের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। 40-এর উপপাদ্য পেজ নাম্বার 208, 41-এর উপপাদ্য পেজ নাম্বার 211 আর 42-এর উপপাদ্য পেজ নাম্বার 215। এই টোটাল মোট কটা উপপাদ্য দেওয়া হলো? টোটাল মোট 8টি উপপাদ্য দেওয়া হলো। এই 8টি উপপাদ্য তোমরা খুব ভালো করে মুখস্থ করবে, যেগুলো আগামী পরীক্ষা অবশ্যই আসবে। এবার অনেকে যদি মনে করে আর একটু কমিয়ে দেওয়া হোক, তাহলে সেক্ষেত্রে আমি বলবো, সেক্ষেত্রে তোমাদের করতে হবে 32 33 বাদ দিয়ে অন্তত এই 6টি করতে হবে। 34 উপপাদ্য, 35, 37 এই তিনটে, আর 40, 41, 42, এই মোট 6টা, অর্থাৎ 34, 35, 37 তিনটে এবং 40, 41, 42, এগুলো সব ডবল স্টার দেওয়া রয়েছে। এই 6টির মধ্যে অবশ্যই তোমরা একটা কমন পাবে আগামী মাধ্যমিক এবং টেস্ট পরীক্ষা। নেক্সট আমরা যাব সম্পাদ্য। সম্পাদ্যে দুটো থাকে, একটা করতে হবে।
চলো কি কি সম্পাদ্য আমরা করব। সম্পাদ্য মাত্র দুটো সম্পাদ্য করলেই হয়ে যাবে। এক নম্বরে কি পরিবৃত্ত অঙ্কন, পেজ নাম্বার 172, অর্থাৎ 172 পৃষ্ঠা পরিবৃত্ত অঙ্কনটা রয়েছে। এবং এই পরিবৃত্ত অঙ্কনে অনুশীলনী থেকে যে যে টাইপের পরিবৃত্ত অঙ্কন আছে সেগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট আছে স্পর্শক অঙ্কন। স্পর্শক অঙ্কন পেজ নাম্বার 229 থেকে 231 পৃষ্ঠায় তিন রকমের স্পর্শক আছে। এই তিনটে স্পর্শক খুব ভালো করে প্র্যাকটিস করবেন। তাহলে পরিবৃত্ত অঙ্কন আর স্পর্শক অঙ্কন, এখানে দুটোর মধ্যে থেকে তোমরা একটা অবশ্যই কমন পাবে, যেটা 5 নম্বরে পরীক্ষা থাকবে। তাহলে মাধ্যমিকে অঙ্কে যাদের খুব দুর্বলতা তাদের ক্ষেত্রে আমি বলি, এই উপপাদ্য সম্পাদ্য তোমরা শিওর করে নাও, 5 5 10, তাহলে তোমাদের অঙ্কর নাম্বার তোলা অসুবিধা হবে না বা অঙ্কে পাস নিয়ে কোনো চিন্তা থাকবে না। সুতরাং এই যে উপপাদ্য এবং সম্পাদ্যগুলো বললাম এগুলো খুব ভালো করে করে যাও, এগুলো তোমরা অবশ্যই 100% কমন পাবে। আজ এই পর্যন্ত, আগামী ক্লাসে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। এই চ্যানেলের সাথে থাকো।